এগুলো আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। আমি কিন্তু বেসনটাকে একটু চেলে নেব, তার জন্য কিন্তু একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর তালের পাল্পটা কিন্তু আমি একটু ছেঁকে নেব, কেন তালের পাল্পটা বের করার পরেও কিন্তু অনেক সময় কিন্তু তালের যে নোংরাগুলো থাকে বা চোঁচগুলো থাকে সেগুলো কিন্তু ছেঁকে নিতে হবে। আমি কিন্তু এখানে এক বাটি বেসনের জন্য কিন্তু আমি এক বাটি তালের কাঁট নিয়ে নিয়েছি বা তালের পাল্প। এখানে কিন্তু একটা বাটিতে মেপেই নেবে, তাহলে কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে। এই দেখো, ছেঁকার পরে দেখো কিরকম নোংরা বেরিয়েছে, মানে তালের যে খোলা থাকে, আঁশ থাকে, সেগুলোই কিন্তু ছাঁকনির গায়ে দেখো লেগে গেছে। এবারে সামান্য পরিমাণে কিন্তু আমি লবণটা দিয়ে দেব। দেখো আমি কিন্তু হাফ বাটি জল নিয়েছি, সেটাও দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি হাফ বাটি জল নিয়ে নিচ্ছি, যদি লাগে তখনই কিন্তু দেব।
এবারে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কিন্তু আজকে সারা দিনও বৃষ্টিটা থামেনি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তোমরা তো ভিডিও করছি বুঝতেই পারছো, আওয়াজ হয়তো পাচ্ছ তোমরা। একসঙ্গে কিন্তু বেশি জল দিতে যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা কিন্তু হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দেবে, তবেই কিন্তু ব্যাটারটা ভালো মাখা হবে। দেখো আমি অল্প জল দিয়ে মেখে নিয়েছি বলে মাখাটা কিন্তু খুব সহজেই কিন্তু মাখা হয়ে গেছে। এবারে আমি অল্প একটু জল দিয়ে নেব। আর এখানে কিন্তু এই ব্যাটারটা খুব বেশি ফেটানোর দরকার নেই, শুধু মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। আর যে বেসনটা দিয়ে কিন্তু তোমরা এই বুন্দিয়াটা বানাবে, বেসনটা কিন্তু মিহি দানার বেসনটা নেবে। একটা বেসন আছে কিন্তু সেটা কিন্তু একটু দানা দানা মতো থাকে, সে বেসনটা নেবে না। আর একটু কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব মসৃণ ভাবে দেখো আমি কিন্তু ব্যাটারটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু আমার এক বাটির একটুখানি জল লেগেছে, মানে এক বাটি এক দু চামচ, চায়ের চামচের এক দু চামচ মতো কিন্তু আমি জল নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি মসৃণভাবে দেখো ফেটিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি ফেটানোর দরকার নেই, একটু শুধু কিন্তু মিশিয়ে নিলেই ভালো করে হয়ে যাবে। আমার কিন্তু ব্যাটারটা একদম বুন্দিয়ার জন্য রেডি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে গ্যাসটা কমিয়ে দিয়েছি।
তেলটা আমি গরম করে নেব।
এরকম কিন্তু ছিদ্রযুক্ত পাত্র কিন্তু আমাদের ঘরেতে থাকে। আমাদের কাছে কিন্তু কোনো রকম ছাঁচ নেই বোঁদে তৈরি করার জন্য, তার জন্য কিন্তু আমি এই ঝুড়িটা ব্যবহার করব, এই ছিদ্রযুক্ত ঝুড়িটা। এরকম করে কিন্তু নাড়া দিলেই কিন্তু বুন্দিয়াগুলো পড়ে যাবে। এই সময় কিন্তু গ্যাসের জোরটা কিন্তু কমে রাখতে হবে, নাহলে কিন্তু বোঁদেটা পুড়ে যাবে।
দেখো খুব বেশি কিন্তু এই বোঁদেগুলো কিন্তু ভাজার দরকার নেই। এবারে কিন্তু আমি তুলে নেব। এরকম কিন্তু একটু লালচে রং ধরলেই কিন্তু তুলে নিতে হবে। দেখো এরকম কিন্তু করে ভেজে নিতে হবে। একটু ঘা দিলেই কিন্তু ভালোভাবে পড়ে যাবে। আমি কিন্তু একইভাবে কিন্তু বোঁদেগুলো ভেজে নেব।
আমার কিন্তু
সব বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু তুলে নিলেই কিন্তু সব বুন্দিয়া কিন্তু রেডি হয়ে গেছে। দেখো দেখো আমার বুন্দিয়াগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু একটা শিরা বানিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু এখানে আমি এক বাটির একটু কম কিন্তু আমি চিনি নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এক বাটি কিন্তু আমি জল দিচ্ছি। এবারে কিন্তু শিরাটা আমি তৈরি করে নেব। চিনি শিরার মধ্যে কিন্তু একটা এলাচ আর একটা কিন্তু আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা কিন্তু বন্ধুরা আমার হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। এখানে কিন্তু কোনো রকম কিন্তু রসটা কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়ার মধ্যে কিন্তু রসটা ভালোভাবে ঢুকবে না। চিনিটা কোনো রকম ফুটে গেলেই কিন্তু দিয়ে দিতে হবে বুন্দিয়া। আমি কিন্তু এবার দিয়ে দিচ্ছি।
এইভাবে কিন্তু আমি একটুখানি রেখে দেব। এরকম গরম রসের মধ্যেই কিন্তু বুন্দিয়াটা দিয়ে দিতে হবে।
দেখো পনেরো মিনিট পরে কিন্তু তোমাদের দেখাচ্ছি।
এইভাবে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব।
আর দেখো
এক্সট্রা যে চিনির রসটা ছিল সেটা কিন্তু একদম ভালোভাবে টেনে নিয়েছে। দেখতে কতটা অসাধারণ হয়েছে বন্ধুরা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পাকা তালের বুন্দিয়াটা কিন্তু একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে পাকা তাল দিয়ে বুন্দিয়াটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। একবার হলো পাকা তাল থাকতে থাকতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা এক কথায় অসাধারণ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে কিন্তু পাকা তাল থাকতে থাকতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।